আসসালামু আলাইকুম এভরিওয়ান, Gallerian থেকে চলে আসলাম। আজকে উইন্টারের কালেকশন দেখাবো। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট থাকবে থাকবে একদম প্রিমিয়াম, যেগুলো ইউরোপ আমেরিকার জনপ্রিয় ব্র্যান্ড। ওখানে শোরুমে যে প্রোডাক্টটা পাবেন ঠিক সেম প্রোডাক্টটাই আমাদের Gallerian শোরুমে পাবেন। কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখাবো আজকে। অনেক প্রোডাক্ট আসছে, অনেক আপডেট প্রোডাক্ট, তবে লিমিটেড, অনেক বেশি নাই। কোনোটা চার পিস, কোনোটা তিন পিস, কোনোটা এক পিস, এরকম করে থাকবে। সো যারা দেশের বাইরে আছেন বা ভালো মানের ভালো একদম অথেন্টিক প্রোডাক্ট চান প্রিমিয়াম, তারা আমাদের Gallerian শোরুম থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। একটু কাছে আসো, আমরা আজকে কি কি দেখাবো। আজকে জ্যাকেট দেখাবো, প্যান্ট দেখাবো, অনেক সুন্দর কানাডিয়ান পিক আসছে এবং ডাবল পকেটের শার্ট আসছে, পোলো আসছে, টি শার্ট আসছে, সব দেখাবো। সো একটু এদিকে আসো, দেখো এই যে কি দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম লিমিটেড। হ্যাঁ, এই লিমিটেড প্রোডাক্টগুলো দেখাবো, একটু দেখাও। একদম সুপার প্রিমিয়াম প্রোডাক্টগুলো, এগুলো একটু আমরা না খুললে এগুলো আসলে কখনোই বুঝবে না এদিকে। এই যে কানাডিয়ান পিক, হ্যাঁ। সো এগুলো গত বছর আমরা কিন্তু আঠারো পিস পেয়েছি, সেম এই বছরও আমরা আঠারো পিস পেয়েছি। সো আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন, তবে লিমিটেড, অনেক বেশি নাই, আপনারা দেখে নিতে পারবেন। সো এটা চাইলে আপনি হুডিটাও আলাদা করে আপনি খুলে পরতে পারবেন। সো এটাও নিয়ে নেবেন আমাদের Gallerian শোরুম থেকে। সো এগুলো কিন্তু আপনার হুডিটা আলাদাভাবে খোলা যাবে, চাইলে আপনি হুডি ব্যবহারও করতে পারবেন বা হুডি ছাড়াও। সো একদম অথেন্টিক প্রোডাক্ট থাকবে, কেয়ার লেভেল ইচ এন্ড একদম শোরুমে যেটা থাকে ঠিক সেম প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ। সো আমরা এই একটা প্রোডাক্ট দেখালাম, এই যে দেখেন ওদের ব্র্যান্ডিংটা করা আছে। আচ্ছা, বাজারে কিন্তু আপনি এই যে কোনো ডাক ফেদার না, এটা নো ডাক, হ্যাঁ। সো এই যে দেখেন এখানে সব কিছু এক্স্যাক্টলি দেয়া আছে। আচ্ছা, বাজারে কিন্তু আপনি প্রচুর পরিমাণ পেডিং জ্যাকেট পাবেন যেগুলো কপি প্রোডাক্ট। সো আমি বলবো যে কপি প্রোডাক্ট না নিয়ে আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো নেন, আপনার আমার মনে হয় যে এটা ভালো হবে। আপনি এখান থেকে একটা কপি প্রোডাক্ট কম প্রাইসে নিলেন, নেওয়ার পরে ওখানে নেওয়ার পরে ওই প্রোডাক্টটা আপনি কিন্তু ইউজ করবেন না। যখন দেখবেন যে সব মানুষ অথেন্টিক প্রোডাক্ট ইউজ করে, আপনার কাছে কপি প্রোডাক্টটা, তখন ওই প্রোডাক্টটা আপনি ফেলে রাখবেন কষ্ট করে বাংলাদেশ থেকে নিয়ে। সো আমি বলবো যে ভালো একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, যেন আপনি প্রোডাক্ট কিনে প্রতারিত না হন। সো Gallerian সবসময় আপনাদেরকে বিশ্বস্ততা অর্জন করছে এবং হলো ভালো প্রোডাক্ট দিয়ে সবসময় আমার মনে হয় সন্তুষ্ট করছে। সো এটাও দেখেন, এটা হলো ইয়েলোর ভিতরে, এদিকে আসেন। আচ্ছা, সবকিছু ডিটেলস দেওয়া আছে, চাইলে ওয়েবসাইট গেটে সবকিছু দেখে নেবেন এবং হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে। গত বছর আঠারো পিস পেয়েছি, এবারও আঠারো পিস, একদম এটাও খুলে আপনি পরতে পারবেন। আমরা একটু এটাও এই যে, সো এটা এবং কতটা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট এগুলো না দেখলে হয়তো আপনি বুঝবেন না। এবং যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, আমাদের সাথে WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ।
তো এই একটা প্রোডাক্ট, সো এটাও আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন। এটা হবে এই যে দেখেন, এটা নরওয়ের, হ্যাঁ খুবই সুন্দর, একই ব্র্যান্ডের, এটা ব্ল্যাক। সো এটাও নিতে পারেন ইনশাল্লাহ, সেম একই জিনিস, একই জিনিস। একটু এদিকে আসো, আপনি চাইলেও কিন্তু আপনি এগুলো পাওয়া পসিবল না। ওখানে এক একটা প্রোডাক্ট প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা। সো যারা বিশেষ করে এই দেশগুলোতে আছেন তারা জানেন, আমরা অল্প সংখ্যক প্রতি বছরই কিছু প্রোডাক্ট পাই, আমরা চেষ্টা করি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এই যে সো দেখতেই পাচ্ছেন ভিতরটা কিরকম। আসলে অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি এবং মানে বিষয়গুলোই থাকে আলাদা। তো এটা আপনি এই একটা কালার আছে, এই কালারটাও দেখতে পারেন। এটা হবে ফর্টি সিক্স যাদের, তারা এটা পড়তে পারবেন। এই যে fifty, forty six, forty eight, fifty যাদের চেস্ট তারা এটা নিতে পারেন। এই যে ব্র্যান্ডিংটা করা আছে সেম একই জিনিস, কালারটা হবে এটা চকলেট কালার। সো এটা হবে আপনার হলো অলিভ কালার। সো এটা এখানে আপনার ব্র্যান্ডিংটা করা আছে, এখানে আপনার করা আছে। সো এগুলো আল্লাহর মধ্যে পাবেন। আচ্ছা, সো এইটা দেখেন কত প্রিমিয়াম একটা আপনার হলো হুডি প্লাস হলো জ্যাকেট, আপনি যাই বলেন না কেন সুপার একটা প্রোডাক্ট দেয়া আছে। এটাও আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। Super fantastic product. So আল্লাহর রহমতে এটাও আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এটাও আল্লাহর রহমতে নেবেন। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। সো এই একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। যারা বাইকাররা আছেন তারা এটা নিতে পারেন, অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কোয়ালিটিফুল। আমরা একটু যদি ভিতরটা একটু খুলে দেখে দেখেন, এটা কিন্তু ইটালিয়ার একটা ব্র্যান্ড, হ্যাঁ ইটালিয়ান একটা ব্র্যান্ড। সো এটাও নিবেন। এখানে পকেট আছে, এই পাশেও পকেট আছে।
এটার ভিতরে চিকচিক করতেছে দেখলাম।
আচ্ছা এই যে দেখেন, যেন বাতাস টাতাস কোনো কিছু না ঢুকে। সেইটা দেখেন, এই যে দেখছেন, সো অনেক প্রিমিয়াম প্রোডাক্ট এটা।
ওয়াও, ভিতরে তো অনেক সুন্দর স্টাইল।
সো এটা হলো দুইটা কালার, এই একটা হলো আপনার নেভি ব্লু কালার, দেন এই হলো একটা ব্ল্যাক কালার, ঠিক একই রকম এটা ইটালিয়ান বায়ার। আর আমাদের এখানে কিন্তু কিছু প্রিমিয়াম আপনার সোয়েটার আসছে, আমরা সোয়েটার দেখাবো, আপনার অনেক সুন্দর সুন্দর সোয়েটার দেখাবো। আমেরিকান ইগলের আপনার টুইল প্যান্ট আসছে, অনেক সুন্দর, অনেকগুলো কালার ভেরিয়েশন আসছে, আমরা আপনাদেরকে এগুলো দেখাবো। জ্যাক এন্ড জোন্সের টুইল আসছে, এবং এই যে দেখেন এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর একটা প্রোডাক্ট নতুন আসছে, এই প্রোডাক্টগুলো নেবেন। যারা একটু টু পকেটের ডেনিম টুইল শার্ট চান তারা এটা নেবেন। এটা কালার আসছে বেশ কিছু, দেখেন। সো প্রোডাক্ট থাকবে হলো প্রিমিয়াম এবং সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে। আপনি এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন অনেক সস্তা রেটে পাবেন, কিন্তু ওই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টের কখনোই তুলনা হবে না, কারণ এগুলো শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট এবং হলো অরিজিনাল একদম কিউসি কালেকশনের প্রোডাক্ট। সো এই টাইপের প্রোডাক্টগুলো সাধারণত আপনি বাইরের দেশে যেরকম শোরুমে থাকে সেম প্রোডাক্টটাই আমাদের শোরুমে রাখা হয়। আমরা কোনো প্রকার স্টক লটের প্রোডাক্ট টোডাক্ট এগুলো আমরা রাখি না, কারণ আমাদের পছন্দ হয় না, ওই কোয়ালিটি আমরা মেনটেন করি না।
আমাদের এই টাইপের প্রোডাক্টগুলো দেখেন, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের শোরুমে। আচ্ছা, আমাদের এখানে আচ্ছা এই যে কলম্বিয়ার এই জ্যাকেটটা, এটা হলো অরিজিনাল কলম্বিয়া। আমাদের দেখা দেখে অনেকে আপনার হলো কপি প্রোডাক্ট নিয়ে আসছে। তো কপি প্রোডাক্টের আপনার প্রচুর পরিমাণ বড় এবং অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়, কোয়ালিটি অনেক বাজে। সো আপনি এই এদিকে আসেন, দেখেন কোয়ালিটি দেখাই আমি আপনাদেরকে। সুইং কোয়ালিটি, ফেব্রিক্স টোটালি আলাদা থাকবে এবং এই এই যে এগুলো থাকে আলাদা। সো যেগুলো কপি প্রোডাক্ট এগুলোতে এই ডস্টিং টস্টিং এগুলো থাকে না, প্রাইস অনেক কম পাওয়া যায়, এগুলো থাকবে না।
এগুলো কি ছোট বড় করা যায়? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ছোট বড় করা যায় একদম। এখানে দেখেন কিউআর কোডও আছে, সব আছে, সিরিয়াল নাম্বার আছে, সব কিছু পাবেন। কিন্তু আপনার যেটা আপনার কপি প্রোডাক্ট বাজারে অনেক কম রেটে পাবেন, সেটাতে আপনি এগুলো পাবেন না।
একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম অথেন্টিক হবে আমাদের। সো এগুলো আল্লাহর রহমতে পাবেন। কালার আসছে বেশ কিছু, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে সো কলম্বিয়া, সো এইটা আমাদের কাছ থেকে পাবেন। এটার প্রাইসটা আমরা দিব আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা করে, আর যেটা হুডি সহকারে আছে ওইটা আটত্রিশশো টাকা দিব ইনশাল্লাহ। তো এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ব্ল্যাকের এইটাও পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই প্রোডাক্টটার কপি বাজারে আসছে, ওইটা আপনার খুবই কম প্রাইসে পাবেন, কিন্তু এটার সাথে তুলনা করবেন না। হ্যাঁ, তো এটা টোটালি ডিফারেন্ট, একদম অরিজিনালটা অরিজিনালটা। সো এটা আমাদের কাছ থেকে পাবেন। হুডি, হুডি যেটা হুডি ছাড়া সেটা পঁয়ত্রিশশো, হুডি সহ যেটা ওইটা হলো আটত্রিশশো। সেই হুডি সহকারে, যে হুডি সহকারে থাকবে হুডিটা। আরেকটা জিনিস, বাজারে কিন্তু আপনি যেটা আসে এটা একদম ফিক্সড, এটা কিন্তু আপনি হুডিটা আপনি আলাদাভাবে খুলেও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, সো এটা খুলে ব্যবহার করতে পারবেন। কোয়ালিটির দিক থেকেও টোটালি আলাদা থাকবে এবং চাইলে ছোট বড় সবকিছু করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, সো এগুলো আপনার অথেন্টিক কলম্বিয়ার প্রোডাক্ট। সো এটা হলো আপনার একশো পনেরো ডলারের একটা প্রোডাক্ট, একশো পনেরো ডলারের প্রোডাক্ট। তো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেবো। এটা এদিকে আসেন, এদিকে ছোট বড় সবকিছু করার ব্যবস্থা আছে। দেখতে একরকম হলেই যে আপনার মানে আপনার অরিজিনাল, এই যে এটা অনেক কমে দিচ্ছে অনেক জায়গায়। সো এই জন্যই আমি বলি আপনারা যে কপি প্রোডাক্ট আপনি কিনে প্রতারিত না হয়ে আপনি বিশ্বস্ত একটা জায়গা থেকে প্রোডাক্ট নেবেন। এটার কালার ছিল না অনেকগুলো।
এটার ওই যে ব্লু আছে আর।
আমিন ভাই, আজকে একটা জ্যাকেট দেখাবো, অনেক সুপার একটা প্রিমিয়াম একটা জ্যাকেট আসছে। কালারটা দেখতেই পাচ্ছেন এবং ভিতরে থাকবে শেরপা। সো আপনি যারা ঢাকার বাইরে আছেন একটু ভালো প্রোডাক্ট চান, এগুলো পরলে আউটফিটটা অনেক সুন্দর আসে এবং অনেক মুলাম, অনেক আরামদায়ক। আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন তার ভিতরে আবার এখানে ব্র্যান্ডিংটা থাকবে, কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা। হ্যাঁ, তো এবং এই যে ব্র্যান্ডের প্রোডাক্টটা প্রত্যেকটা বাটনে কিন্তু আপনার ঠিক একই রকম ভাবে লেখা থাকবে। আপনি পড়বেন তো আপনি পড়বেন, সেকেন্ড পেজ আর কারো কাছে ওইভাবে থাকবে না। তো এই যে দেখেন সিরিয়াল সবকিছু দেয়া আছে। এই দেখেন প্রায় আপনার হলো কত দেখছেন। তো এই প্রোডাক্টটা আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন। এগুলো খুলে ফেলে দিই, কারণ যেহেতু অরিজিনাল প্রোডাক্টের একটা ব্যাপার স্যাপার, সো এগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের গ্যালারি সব। এক্সট্রা একটা বাটনও দেওয়া থাকবে। এই যে সো একটু ভিতরটা আমরা দেখে দিই। এই যে আলামিন ভাই দেখেন ভিতরটা দেখছেন কত সুন্দর।
ওয়াও! অনেক সুন্দর।
সো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর মতো খুবই কম প্রাইসে পাবেন। এটা মাত্র পঁচিশশো টাকা পাবেন, ঠিক আছে? পঁচিশশো টাকার ভিতরে আপনাকে এই প্রোডাক্টটা দিচ্ছি। তো এর
এগুলো কি দেশে, দেশের বাইরেও পড়তে পারবে?
এগুলো দেশের বাইরেও পড়তে পারবে, একদম দেশেও পড়তে পারবে, দেশের বাইরেও পড়তে পারবে। সো এই টাইপের সুপার ইনটেক প্রোডাক্টগুলো উত্তরা গ্যালারিয়ান শোরুমে পাওয়া যায়। আমি সে ঠিকানাটা একটু শুরুতেই বলে দিই, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর sector I U B university, ঠিক ইউনিভার্সিটির অপোজিট আমাদের গ্যালারিয়ান শোরুমটা। মেট্রো রেল দিয়ে আসলে উত্তরা লাস্ট স্টেশনে আসবেন, এসে আপনি একটা উত্তরা উত্তরে আসবেন, এসে একটা রিক্সাকে বলবেন দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব, I U B university বা কামারপাড়া ভার্সিটি, আমাদের গ্যালারিয়ান শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবো। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এবার আসেন কিছু আমরা টি শার্ট দেখাই। এই যে দেখেন, এই একটা র্যাংলার, একদম র্যাংলারের প্রোডাক্ট আপনি স্ক্যান করবেন, ওয়েবসাইটে নিয়ে যাবে, একদম শতভাগ গ্যারান্টি থাকবে এক হাজার, একদম প্রোডাক্টের কাছে আপনি চলে যেতে পারবেন, একদম জাস্ট প্রোডাক্টটাই শো করবে।
স্ক্যান করলে ডাইরেক্ট প্রোডাক্টে লাগা যায়, এটি ডাইরেক্ট প্রোডাক্টই নেওয়া যায়।
হ্যাঁ, সো এই একটা দেখাবেন, এটা হলো লি।
এতটা অথেন্টিক, হ্যাঁ?
হ্যাঁ একদম ভাই এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিব। যদি মনে করেন আপনি প্রমাণ করতে পারেন কোনো কপি বা ফেক, আপনাকে আমরা যা চাইবেন ফ্যামিলির সকলের প্রোডাক্ট এখান থেকে দিয়ে দেবো, একদম এটা মানে অন ক্যামেরায় বলে দিলাম। তো এটা দেখেন খুবই সুন্দর, এরকম প্রিমিয়াম প্রোডাক্ট থাকে, খুব লিমিটেড থাকে, অনেক বেশি চাইলে দিতে পারবো না।
আচ্ছা, আচ্ছা।
এটা লিড, হ্যাঁ সেই টাইপের। আসলে কিছু কিছু প্রোডাক্ট থাকে না যা ভিডিও তো দেখা পসিবল না, শোরুম ভিজিট করে নিতে পারলে সব থেকে বেটার, কারণ অনেক প্রোডাক্ট থাকে।
ও, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, সেগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের কাছ থেকে। আসেন কিছু আমরা একটু আগে প্রিমিয়াম টি শার্ট দেখাই, তারপরে আমরা সোয়েটার টোয়েটার সব দেখাবো।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি আসে দেখেন, এখানে কিন্তু আপনার আমাদের বসের টি শার্ট থাকবে, পুমার টি শার্ট থাকবে, গেজের টি শার্ট থাকবে, র্যাংলার রাফ লরের টি শার্ট থাকবে, লিভাইজের টি শার্ট থাকবে, ডিজেলের টি শার্ট থাকবে, টপ যত বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের টি শার্ট থাকবে। আমরা এই যে এখানে সব আছে, তো এগুলো যদি সব দেখাই দুই ঘন্টাও তো শেষ করতে পারবো না, পারবো পারবো না।
ওকে, ওকে। হুম, অনেক কালেকশন।
তো আমরা জাস্ট কিছু প্রোডাক্ট দেখাবো হালকা, জাস্ট একটা ধারণার জন্য, বাট আপনাদেরকে সব প্রোডাক্টই দিতে পারবো এখানে। আসেন, এটা হলো পুমা।
ওকে।
জাস্ট আমি এগুলো জাস্ট আপনাকে দেখাচ্ছি কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়। এটা এগুলো সব হলো অথেন্টিক প্রোডাক্ট থাকবে। এটা হলো পুমা, দেখেন এগুলো, এই যে পুমাটা, এটা খুললে তাহলে আপনি বুঝতে পারবেন কি জিনিস।
ওয়াও!
সারা বাংলাদেশে দেখেন তো খুঁজে পান কিনা এগুলো।
অনেক সুন্দর।
এই যে এটা আসেন, এটাও পুমার। সো এগুলো না আপনার হলো মানে অনেক বেশি থাকবে না, জাস্ট লিমিটেড লিমিটেড। এটা হলো রাফ লরেন, হ্যাঁ দেখছেন ছোট্ট করে লোগোটা দেয়া আছে, আইকনিক, ঠিক আছে, স্ক্যানও আছে, সবই আছে।
আচ্ছা, আচ্ছা। স্ক্যানারও তো আছে।
এটা হলো পুমার, একদম সুন্দর করে দেখতে পাচ্ছেন কত সুন্দর, সেগুলো পাবেন। এটা হলো ঠিকই আইকনিক, এই যে লোগোটা আর এল এর, রাফ লরেনের। এই যে এটা পুমা, এটা ব্যাক সাইডও আছে প্রিন্ট। এটা হলো নর্থ ফেসের, এই একটা নর্থ ফেস হবে, পিছনে বড় করে আপনার হলো এটা লোগোটা করা আছে, ব্যাক প্রিন্ট আছে।
ব্যাক প্রিন্ট আছে। ওকে।
এটাও নর্থ ফেস, এটা বসের। সো এটা পুমার খুব সুন্দর একটা প্রোডাক্ট। সো এটা পাবেন ডিজেলের। একটু প্রিমিয়াম ইউনিক টাইপের কিছু যদি পান তাহলে অবশ্যই আমাদের গ্যালারিয়ান শোরুমে আসতে হবে। এই যে ডিজেল, সো এই হলো ডিজেলের।
লিভাইস, এই যে ডিজেল, এটাও ডিজেলের থাকবে, এলো নর্থ ফেস থাকবে। এছাড়া কিন্তু হিউজ ডিকে এনওয়াই অনেক কিছু আছে দেখেন। এই যে ডিকে এনওয়াই এটা হবে দেখেন, এই যে এটা হলো একদম সুপার প্রিমিয়াম। এটা এখন পর্যন্ত আপনার হইলো ওয়েবসাইটে দেয়া আছে, গুগলে দেয়া আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই যে একটা, এবং এইটার ভিতরে আপনার তিনটা চারটা কালার আছে, হ্যাঁ তিন চারটা কালার পাবেন এই যে এটার ভিতরে।
White, black, ash.
So white, black, ash এগুলো আল্লাহর রহমতে আছে। সো টি শার্ট দিয়ে আপনাদেরকে খুশি করতে পারবো, এত প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্ট আছে। আচ্ছা, এখানে কিন্তু আপনার ইউএস পোলোর এক পিস জ্যাকেট আছে, হ্যাঁ এক পিস, সেটা না খুলে দেখাই যেহেতু এক পিস আছে। এখন কিছু আমরা সোয়েটার দেখাবো। আচ্ছা, সোয়েটারের আগে আমরা কিছু বসের সুইপ শার্ট দেখাই। এই দেখেন, এগুলো হলো হুগো বসের সুইপ শার্ট, ঠিক আছে? সো এগুলো হুগো বসের সুইপ শার্ট থাকবে, খুবই রিজনেবল প্রাইসে দিব। এই একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম super intact product, Q R code থাকবে, সকল ডিটেলস দেওয়া আছে।
হুম।
হুগো বস you UK, হ্যাঁ লিমিটেড, লন্ডন, ঠিক আছে? সব কিছু সব ডিটেলস টিটেলস দেওয়া থাকবে।
ওকে।
টেরি fabrics, fabrics হ্যাঁ না টেরি, টেরি, টেরিটার ডিমান্ড বেশি, হ্যাঁ।
One side brush. টেরি. আচ্ছা, আচ্ছা।
সো আপনি এই একটা পাবেন ইনশাল্লাহ। এবং কালার আসে বেশ কিছু, দেখেন এই একটা কালার, এটা হলো হুগুর। সো এই একটা কালার পাবেন, এই একটা বস, হ্যাঁ এগুলো পাবেন বসের। সো এই যে এগুলো পাবেন। আমরা আপনাদেরকে সব সময় চেষ্টা করি যতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। এটা বসের কত সুন্দর একটা অ্যাম্বুশ করা দেখতে পাচ্ছেন, কত সুন্দর, অনেক মানে টেরি ফেব্রিক্সের এত সুন্দর ভাই, পরলে আউটফিট এত ভালো আসে বলার মতো না।
হুম, হুম, অনেক সুন্দর।
এবং এই একটা দেখেন খুবই সুন্দর, এটা হলো বটল গ্রিন কালার। এই একটা দেখেন, এই যে বসের এই একটা কালার, উফ মানে জাস্ট অসাধারণ। কিছু যদি চান আপনি এগুলো কালেক্ট করে রাখতে পারেন, যারা একটু ভালো প্রিমিয়াম প্রোডাক্ট চান। এই যে একটা
আপনারা কি শুধু প্রিমিয়াম অ্যাচিভমেন্টের কালেকশনগুলো রাখেন নাকি?
এক্স্যাক্টলি আমরা সবসময় একটু চেষ্টা করি একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট, হ্যাঁ একদম একদম, হুম হুম।
কারণ সবই তো দেখছি একদমই প্রিমিয়াম লেভেলের।
সো এটা দেখেন, এই যে এটা। সো আসলে এগুলো না আপনি শুধুমাত্র উত্তরের গ্যালারিয়ান শোরুমে পাবেন। একটু পছন্দ করার যদি কোনো কিছু থাকে, এটা হলো টমি হিলফিগারের সুইপ শার্ট, সুইপ শার্ট গুলো পেয়ে যাবেন। এই একটা টমি হিলফিগারের সুইপ শার্ট,
Hello, আসসালামু আলাইকুম।
এই যে এ- এগুলো আছে। সো এই টাইপের প্রোডাক্ট আছে। আসেন ভাই, আপনাকে কিছু আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের কিছু ইয়ে দেখাই। এই দেখেন সোয়েটার, একটু দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটার আসে দেখেন।
ছবি আছে কোনো? কি সাইজ লাগবে?
এগুলো না পরলে অনেক সুন্দর আসে, অনেক ভালো লুক আসে এবং রিজনেবল প্রাইসে আল্লাহর রহমতে পাবেন।
না, এল এক্স এল এভাবে বললে হবে না, আমাকে আপনার চেস্ট বলতে হবে, আপনার চেস্টের মাপ কত?
এই যে এইটা সেই টাইপের আল্লাহর রহমতে আসে। এই একটা দেখেন
মনে হয় না, আপনাকে একটু শিওর করে জানাতে হবে ভাই, কারণ আমি একটা প্রোডাক্ট পাঠাবো আপনাকে, আপনি আবার রিটার্ন করবেন।
একদম সুপার ইনটেক করা, দেখেন সুপার ইনটেক একদম।
আসলে ওই ইয়াটা আমরা দেন, আপনি সঠিক মাপটা দেন, আমরা আপনাকে সঠিক মাপটা যেটা আমার কাছে থাকে আমরা পাঠাবো।
এগুলো আল্লাহর রহমতে। সো এই যে এইটাও দেখতে পারা,
আচ্ছা, আমি একটু দেখতেছি
এটা তো অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ অনেক সুন্দর।
ফোনটা, ফর্টি আছে কিনা আমি দেখে আপনাকে জানাচ্ছি।
এটা হাফ জিপার আছে, তো এটা হাফ জিপার আছে।
হ্যাঁ,
এটা হলো জারার সোয়েটার, এটা জারার, হ্যাঁ দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটাও দেয়া আছে, তাই না?
ঠিক আছে।
হুম, জারা ব্র্যান্ড।
জারার, হ্যাঁ। এটা হলো আপনার ব্লুর ভিতরে দেখেন, এটাও হাফ জিপার, মোটামুটি আল্লাহর রহমতে খুব সুন্দর। তো ভাই আসলে প্রোডাক্ট তো অনেক, আমরা যদি ভিডিওটা বড় করি অনেক বড় হয়ে যাবে। দেখেন এখানে লোগো করা আছে, অথেন্টিক ডেনিম, হ্যাঁ দেখেন এগুলো সব কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। দেখেন এই যে এই একটা, এগুলো আল্লাহর রহমতে পাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো আপনি ফ্রি সাইজ তো, মানে কোন সোয়েটার এগুলো পরতে পারবেন। আর পাতলার ভিতরেও আছে, হ্যাঁ পাতলার ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এগুলো আপনি আমাদের কাছে পাতলার ভিতরে আছে, মোটার ভিতরে আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ফর্টি সিক্স বা ফর্টি ফোর ওনার কাছে নাই।
সো আপনি আমাদেরকে নাম্বার আছে, ফোন দিবেন, কল দিবেন, শোরুম ভিজিট করবেন, দেখে নিতে পারেন। এটা হাইনিকের ভিতরে সোয়েটারটা, এটা হাইনিকের ভিতরে।
বক্সের অন্যান্য ডিজাইন আছে, চাইলে ওগুলো দেখতে পারেন।
সো এগুলো আল্লাহর রহমতে পাবেন, সিন্সের প্রোডাক্ট আছে। আচ্ছা দেখেন এগুলো তো সোয়েটার টোয়েটার দেখাইলাম, আমরা আপনাদেরকে কিছু দেখেন, দেখেন জি স্টার ডেনিম প্যান্ট আছে, একদম অথেন্টিক, গ্যারান্টি থাকবে হাজার পার্সেন্ট গ্যারান্টি। কপি প্রমাণ হইলে ফ্যামিলি সকলের প্রোডাক্ট একদম গিফট আকারে দিব, ঠিক আছে। এটা হলো টমি হিলফিগারের ডেনিম প্যান্ট, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো প্রমাণ করতে পারেন ফ্যামিলির যত রকমের সদস্য আছে সকলের সদস্যের প্রোডাক্টগুলো কি থাকবে, ফ্রি থাকবে।
একদম ফ্রি।
আচ্ছা এই যে টমি হিলফিগার, আপনি এই টাইপের প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের ভাই হিউজ জায়গায় আপনি পাবেন, কিন্তু কপি প্রোডাক্ট পাবেন। আমি আবারও বলছি কপি তো এই যে টমি হিলফিগার এই ডেনিমটা, এটাও আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন, একদম অরিজিনাল প্রিমিয়াম প্রোডাক্ট। সো দেখতেই পাচ্ছেন এটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট থাকবে এটা। আচ্ছা টমি হিলফিগারের হিউজ, আমরা আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, আমরা জাস্ট এভাবে দেখাবো কোন কোন ব্র্যান্ডের এগুলো পাওয়া যায়। এবার আসেন সিকে দেখাই। এই যে সিকে, অরিজিনাল সিকে প্যান্ট, একদম হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকবে সিকের অরিজিনাল প্রোডাক্ট। একদম শোরুমে সিকের ক্যালভিন ক্লিনের শোরুমে যে প্রোডাক্টটা পাবেন আমার এখানে সেম প্রোডাক্টটা পাবেন, একদম সবকিছু দেয়া আছে।
তারপরে
এই যে সিকের একটা ওয়াশ, আপনি কোন লেভেলের প্রোডাক্ট চাবেন, অথেন্টিক একদম প্রিমিয়াম সব প্রোডাক্ট দিব, শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট।
এখন পরে ঠিক আছে।
আপনি কোনো রকমের ওই স্টক লগের ওই এক্সপোর্টের প্রোডাক্ট তো হাজার জায়গায় আপনি পাবেন, ওই প্রোডাক্টের সাথে গ্যালারিয়ান শোরুমের প্রোডাক্ট মিলাবেন না, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মিলাইতে হলে আপনি দশ জায়গা দেখে এসে শোরুমে আসবেন, এসে যাচাই বাছাই করবেন যে আসলে ওই প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট এক কিনা, তাহলে আপনি মিলাবে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে। সো এগুলো আপনার সুপার ইনটেক প্রোডাক্ট, একদম সবকিছু থাকবে, ঠিক আছে? দেখেন সমস্ত কিছু ডিটেলস সব কিছু থাকবে। এরকম করে কোথাও পাবেন কিনা জানি না, আপনি পাবেন, প্রোডাক্ট পাবেন, সিকের প্রোডাক্ট পাবেন ভাই।
না না, এইভাবে তো বলে না।
বাটার জুতো আপনার হলো বাটার শোরুমও আছে, ফুটপাতও আছে, তো ওই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট কি এক হবে?
হুম হুম হুম।
হবে না, বুঝতে হবে।
না।
সো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পাওয়া যায়। দেখেন প্রিমিয়াম কেমন বাটন। আসলে সত্যি কথা হলো যারা এই প্রোডাক্টগুলো কিনে অভ্যস্ত, প্রতিনিয়ত কিনে পরে, তারা এগুলো নিয়ে কথা বলে না। যারা মনে করেন ওই যে নতুন কিনেন, তারা হয়তো মনে করেন মানে শুধু কেবল একটা কমেন্টস করেন, ভাই আসেন, এত কমেন্টস করলে আসেন, দশটা জায়গা ঘুরবেন, ঘুরে এসে তারপর হলো ওই প্রোডাক্টগুলো দেখে আমাদের শোরুমটার প্রোডাক্টও দেখবেন। দেখার পরে তারপর আপনি কম্পেয়ার করবেন যে আসলে কথার সাথে কাজের মিল আছে কিনা, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
তারপরে আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আপনার কাছে যেটা পারফেক্ট মনে হবে, ভালো হবে, আপনি সেটা নেবেন, কোনো প্যারা নেই। আচ্ছা
ওকে, এত সুন্দর করে কিন্তু কেউ বলবে না।
আচ্ছা আরেকটা কথা হলো, আমেরিকান ইগলের আগে আমরা প্রোডাক্ট বিক্রি করতাম পনেরোশো টাকা। ওই প্রোডাক্টটা ঢাকার প্রোডাক্ট ছিল, আমরা এখন ওই প্রোডাক্টটা বিক্রি করি না, কারণ ওই প্রোডাক্টটা থেকে এই প্রোডাক্টটার কোয়ালিটি হাজার গুণে ভালো এবং অনেক বেশি ভালো, যার কারণে আমরা এই জায়গার ঈশ্বরদীর প্রোডাক্টটা রাখি। সো এটার কোয়ালিটি এতটা বেশি ভালো বলার মতো না। সো আমরা হয়তো কমে কিনতাম, কমে সেল করতে পারতাম, কিন্তু এটার প্রাইস বেশি, উনিশশো টাকা আমরা বেশি দিয়ে কিনতে হয়, কোয়ালিটি অনেক ভালো। তো আপনি বাজারে পাবেন, আপনি এগারোশো বারোশো টাকায় আট নশো টাকাও আমেরিকান পাবেন, এবং ঢাকার প্রোডাক্টও ওই যে পনেরোশো টাকা করে অনেকে বিক্রি করে ওইটাও পাবেন। কিন্তু ওই প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্টটা অনেক ডিফারেন্ট আছে। এটাও আমি বলবো যে ওই প্রোডাক্টটা দেখেন, আমাদের প্রোডাক্টটাও দেখেন, মিলাবেন, যাচাই বাছাই করার পরে যেটা আপনার কাছে ভালো মনে হবে সেটা নেবেন, কোনো প্যারা নেই। আচ্ছা, ওয়াশ আছে অনেকগুলো, এই একটা ওয়াশ আছে আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের এই একটা ওয়াশ আছে। আমরাও আসলে অনেক কমে প্রোডাক্ট পাই, সেই প্রোডাক্ট আমরা কমে পাবো বিদেই দৌড় দিয়ে ওই প্রোডাক্ট নিবো, আপনাদের কাছে সেল করব। হ্যাঁ, আসলে আমরা তা করি না, আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি এবং যেন আপনি প্রোডাক্টটা নিয়ে আমাদের গুণ গেতেই হয়, ঠিক আছে?
ওকে,
তো আমরা শুধু কেবল প্রোডাক্ট পামু, কমে পামু, আপনাদেরকে সেলের উদ্দেশ্যে কমু যে হ্যাঁ নেন নিয়ে যান, না ওইটা দরকার নেই। আপনি নেন অন্য জায়গা থেকে নিয়ে অসন্তুষ্ট হয়ে আপনি আমার কাছে আসেন। <laughs> আমার হলো সিস্টেম হলো এরকম।
আচ্ছা আচ্ছা।
সো প্রোডাক্ট নিয়ে আল্লাহর মতো ভালো থাকবেন ইনশাল্লাহ। সো এখানে আমেরিকান ইগলের অনেক বেশ কিছু ওয়াশ আসছে এবং এগুলো ফিটিং থাকবে slim fit, taper fit, regular fit, অনেক ফিট থাকে। সো আপনি এগুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসেন Jack and Jones, quality full product. So একদম quality full product, Jack and Jones super intact. ভাই যারা আপনার ইউরোপে আছেন ওখানে যাবেন, মিলাবেন, ভিডিও কল দিবেন, দেখবেন যেরকম ওই শোরুমে আছে প্রোডাক্টটা, সেম প্রোডাক্টটাই আমাদের Gallerian শোরুমে থাকবে।
Jack and Jones, Jack and Jones একদম। এবং আপনার একটু এদিকে আসেন ভাই, এই কথাগুলো বারবার বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই, নয় মাস দুই হাজার পঁচিশের প্রোডাক্ট,
একদমই দুই হাজার পঁচিশ সালের কালেকশন, নয় মাস, তাও আবার অনলি দুই মাস, দুই মাস হয়েছে, দুই মাস আগের প্রোডাক্ট।
নয় মাস, তার মানে কয় মাস, তিন দুই মাস আগের প্রোডাক্ট তৈরি হয়েছে, এখন পর্যন্ত ওখানে গেছে কিনা সন্দেহ আছে। এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুমে পাওয়া যায়। এরপরে আর কিছু হতে পারে কিনা আর জানা নেই। আপনি আপডেট প্রোডাক্ট চাইলে অবশ্যই আমার কাছে আসতে হবে। কেন আমাদের প্রাইসগুলো অন্য অন্য শোরুম থেকে একটু বেশি? কেন বেশি? কারণ আমরা আপডেট প্রোডাক্ট এখন ভাই আজকে আপনি যে তরকারিটা আপনি খাবেন, আপনি হলো ওই যে এক বছর আগের দুই বছর আগের ওই প্রোডাক্টের সাথে কি মিলে কি এক হবে?
না না, কখনোই হবে না।
কোনোদিনই এক হবে না। আপনারা সস্তায় পান আর দৌড়াইতে থাকেন, দৌড়ান যেখানে যে যেমনি কমফোর্টেবল পান ওখানে যান, আমার কোনো প্যারা নেই। আচ্ছা, এবার হলো নিট ডেনিমের একটা প্রোডাক্ট দেখাবো, Jack and Jones, Jack and জোন্সের। So একটু আসুন কাছে থেকে দেখাই ভিতরটা কিরকম হয় এটার। দেখছেন কিরকম,
হুম, একদমই মানে সফট মনে হচ্ছে।
একদম সফট এবং অনেক তুলার মতন ভিতরটা। হ্যাঁ দেখেন একদম তুলার মতন প্রোডাক্ট। সো এটা এটাও দেখিয়ে দিব কেয়ার লেভেল। আসলে এটা হলো সাত মাস দুই হাজার পঁচিশের প্রোডাক্ট।
সবগুলাই দুই হাজার পঁচিশের হবে, দুই তিন মাস আগের।
হ্যাঁ, আপডেট প্রোডাক্টগুলো পাবেন, আপনি কমে পাবেন। আপনি দুই বছর তিন বছর আগের প্রোডাক্ট, হ্যাঁ টেম্পার লুজ প্রোডাক্ট আপনি কমে পাবেন, সমস্যা নেই, আপনি নেন, কমে নিয়ে সমস্যা নেই। আর যারা একটু আপডেট প্রোডাক্ট পাবেন তারা আমাদের Gallerian শোরুম থেকে নেবেন। আমি এই কথাটা একদম ভাই স্বচ্ছ কথা বলতে পছন্দ করি। প্রোডাক্ট সেল করতেই হবে এরকম কোনো কথা নেই। আমার প্রোডাক্ট নিয়ে আপনি সন্তুষ্ট না হলে আপনি আমার কাছ থেকে নেবেন কেন প্রোডাক্ট? তো আমরা আপনাদেরকে দেখাবো এখন কিছু। এটা হলো পেপে জিন্স লন্ডন, এটার সাইজ থাকবে থার্টি সিক্স সাইজ। হ্যাঁ, সব সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজের কার্গো প্যান্টটা নিতে পারবেন পেপে জিন্স লন্ডনের, এটা কার্গো প্যান্ট।
সব সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, এটা হবে রকিজের cargo pant, six pocket cargo. এই সময় প্রচুর পরিমাণ আপনাদের দরকার।
এটা বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ।
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত দিতে পারবে। স্প্যান্ডেক্স মোম পলিশের অনেক সুপার ইনটেক প্রোডাক্ট, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ। এটারও বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বত্রিশ থেকে আটত্রিশ। সিক্স পকেট কার্গো এত ভারী এবং এত কোয়ালিটিফুল প্রোডাক্ট খুব কম জায়গায় পাবেন, সস্তায় পাবেন প্রোডাক্ট, দেখতে পারেন, সমস্যা নেই। সো দেখেন, যারা প্রোডাক্ট চান ভালো তারা আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে। এই সো এই টাইপের প্রোডাক্ট আছে। একটু এদিকে আসেন, আমরা আপনাদেরকে কিছু ভালো একটু প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই। এটা হলো আপনার টমি হিলফিগারের,
হয় নেয় ভাই, প্রোডাক্ট নেয়, টুকটাক নেয়।
হ্যাঁ আপনার পিকে ফেব্রিক্সের একটা কালার, টমি হিলফিগার পিকে ফেব্রিক্সের সুপার সুপার প্রিমিয়াম প্রোডাক্ট।
ওকে,
এই যে এটা
এই কালেকশন তো মনে হচ্ছে একদমই মানে নিউ আসছে।
অরিজিনাল, নতুন, একদম নতুন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ইগল জিন্স, টমি হিলফিগার।
So super intact product, super intact, এই যে প্রিমিয়াম প্রোডাক্ট। এরকম অনেক সুন্দর সুন্দর আমার আসলে আমি জাস্ট অল্প কয়টা দেখাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু পুরোটাই আপনার হলো পোলোর কালেকশন। আপনার যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হিউজ কালেকশন তো।
এই যে এখানে দেখেন আপনি, এটা হলো টম টেইলরের, এই যে আমি এখন পরে আছি আমার তো টম টেইলরের, এই যে দেখেন টম টেইলর, হ্যাঁ। তো টম টেইলর এখানে, এখানে দেখেন লেখা আছে। সো এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে সমস্ত পাবেন ইনশাল্লাহ, এটাও পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। সো এখানে এক্সপ্রেসের প্রোডাক্ট থাকবে, ক্যামেল অ্যাক্টিভের থাকবে, এমবিএক্স এর থাকবে, দেখেন এমবিএক্স এর জ্যাক এন্ড জোন্স। এই যে এটা হলো নেক্সট, নেক্সটের, এটা Tommy Hilfiger interlock fabrics, Tom Tailor, এই যে যেটা আমি পরে আছি ওই ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্ল্যাক কালারটা, ঠিক আছে। এটা পেপে জেন্স লন্ডন, এটা হলো সেলিও, এটা এমবিএক্স ইন্টারলক ফেব্রিক্স, সেলিওর এই যে হোয়াইটটা, যারা একটু হোয়াইট পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা হলো আপনার এমএনএস এর একদম জিপারওয়ালা, খুবই এসিড ওয়াশের প্রোডাক্ট। আচ্ছা, এবার হলো যারা প্রিন্টের শার্ট পছন্দ করেন, জ্যাক এন্ড জনসের প্রিন্টের shirt, Jack and Jones, Jack and জনসের shirt, এই যে দেখেন হিউজ সুন্দর সুন্দর জ্যাক এন্ড জনসের শার্ট আছে প্রিন্টের, এগুলো আপনারা নিয়ে নেবেন তাড়াতাড়ি।
এক্সপোর্টের তো এত সুন্দর প্রিন্ট দেখি নাই, সবগুলো দেখি একটু নর্মাল হয়, আপনারগুলো একটু প্রিমিয়াম মনে হচ্ছে।
আমরা আসলে গ্যালারিয়ান শোরুম শুরু থেকেই আমরা একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি। এটা আমাদের সবসময়, এটা আমাদের কাস্টমারগুলো একটু আলাদা থাকবে এবং আমরা চেষ্টা করব যে তাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট রাখার জন্য।
কত টাকা?
এটাই আমাদের মূলত প্ল্যান।
পাঁচ হাজার টাকা আসছে, তো দুই হাজার টাকা ভিডিও করতেছে, তো ভিডিও করা শেষ হলে আসছে অবশ্যই, ভিডিও করতেছে, ঠিক আছে, শেষ হলে পরে কনফার্ম।
অল্প প্রোডাক্ট নেবেন বা ভালো প্রোডাক্টটা নেবেন, যেন প্রোডাক্টটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন, আপনার পরিবার যেন ইয়ে হয়।
আচ্ছা, ভিডিও শেষ হলে পরে ভাইয়া কনফার্ম করে দিলে এন্ট্রি দিয়ে দিন।
এবার আসেন আমরা ইউএস পোলো দেখাবো। এই যে ইউএস পোলো, হুম ইউএস পোলোর এটা প্রোডাক্টটা অসাধারণ একটা প্রোডাক্ট, জাস্ট অসাধারণ। ইউএস পোলোর অরিজিনাল। এটা হবে নেক্সট লন্ডনের, এটা হবে নটিকা, নটিকা ব্র্যান্ডের। এটা হবে নেক্সটের একটা শার্ট। দেখেন আপনি ফর্মাল, ক্যাজুয়াল, প্রিন্ট কি লাগবে সব পাবেন আল্লাহর রহমতে উত্তরায় গ্যালারিয়ান শোরুম। এটা ড্রেসম্যানের সুইডেন একটা ব্র্যান্ড, এটা নটিকা। এটা হবে নেক্সট, সো এটা হবে নেক্সটের। দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট আসছে। এই যে গুড ফেলো, এটা হলো রাফ লরেনের, এটা হলো আপনার ইউএস পোলোর। দেখেন কত সুন্দর শার্ট, মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ, টপ ব্র্যান্ড।
আপনি যা দেখাচ্ছেন সবগুলোই তো দেখছি টপ ব্র্যান্ড, একদম লো ব্র্যান্ডের কোনো প্রোডাক্টই নাই আপনার কাছে।
না না একদম পাবেন না ইনশাআল্লাহ, একদম পুরা মানে পছন্দ করার মতন কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাবো, যেন আপনার বাসায় আপনার প্রোডাক্ট নিয়ে আপনার হলো সবাই পছন্দ করে। এবং হলো তারপরও আরেকটা কথা, আপনি প্রোডাক্ট নিচ্ছেন আপনার পছন্দের, যদি আপনার বাসায় কেউ পছন্দ না করে আপনি তিন দিনের ভিতরে এসে চেঞ্জ করে নিতে পারবেন তো
আরেকটা শোরুম আছে, ওইটাতে আছে ফুল স্লিভের পোলো, এগারো নম্বরটাতে, এগারো নম্বর।
এই ফ্যাসিলিটিগুলো তো সবাই দেয় না।
না, আসলে কি, আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকেন, আমার এখানে ফ্যাসিলিটি পান, পরবর্তীতে আপনি কিন্তু আমার কাছে আসবেন এবং অন্য কেউ পাঠাবেন। আপনি আমার এখান থেকে সেল করলাম, আপনার কাছে প্রোডাক্টটা নিলেন, এখন নিলেন পছন্দ হইলো, বাট পরে আপনার মনটা একটু মনে করেন ভালো লাগলো না, তখন কিন্তু আপনি একটা অসন্তুষ্ট ফিল করবেন।
হুম, হুম।
আমি চাই না যে আপনারা অসন্তুষ্ট ফিল করেন, প্রোডাক্ট নিয়ে যেন খুশি থাকেন। আপনি খুশি থাকলে হয়তো আমরা আমাদের কাছে ভালো লাগবে, তখন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইবেন ইনশাল্লাহ। তো এই বিষয়টা আমাদের মাথায় থাকে। আপনাদের এখানে আপনার হলো ব্লেজারও আছে, সো এখানে আপনার জ্যাকেট আছে ফর্মাল, যারা এখানে এখন শীতের দিন ফর্মাল চাচ্ছেন, ফর্মালের আল্লাহর মতো অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। আমরা আর প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে না দেখাই। এগুলো আপনার অরিজিনাল প্রোডাক্ট, আপনার মোস্ট লন্ডনের, হ্যাঁ, জ্যাক এন্ড জোন্স বিভিন্ন ব্র্যান্ডের আছে আল্লাহর মতো। আপনারা কালার যার যেটা কালার পছন্দ দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই, এই কথাটা একটা কথাই বলবো যে Gallerian শোরুমে আসেন, WhatsApp নাম্বার দেওয়া আছে এবং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাকে আমরা আপনার পছন্দের প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ। সন্তুষ্ট থাকবেন, ভালো অরিজিনাল প্রিমিয়াম এবং আপডেট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।